শরীফের ভিতরে আমরা ঢুকবো। হাদিস শরীফ যদি বলে ওলি আল্লাহরা নিজেদেরকে নিজেরা নিয়ে টেনশনে পইরা থাকবো, তাহলে আমরা ওলি আল্লাহর দরবার সাইরা দিব। কথা বলুন ঠিক কিনা? এবার কোরআনুল কারিমের ভিতরে আমরা ঢুকে যাই। কোরআনুল কারিম আল্লাহর ওলিদের সম্পর্কে কথা বলতে গিয়ে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, হে দুনিয়ার মোল্লারা, যারা আমার ওলি আল্লাহ হয়েছে তাদের সম্পর্কে কথা বলার আগে জবানে লাগাইবা তালা, এজন্যই আমি শব্দ ব্যবহার করছি আলা। জবান খুলে বলুন মারহাবা। এরপরে বলে ইন্না রহমা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার ওলি হবে, যারা গাউস হবে, যারা কুতুব হবে, যারা নুজাবা নুকাবা আখিয়ার আওতাদ আবদাল হবে, সেই সকল ওলি আল্লাহদের লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের দুনিয়াতেও কোনো ভয় নাই, পরকালে কোনো টেনশন নাই। তো আমার আল্লাহ ডাক দিয়া বলে, যারা ওলি আল্লাহ হবে দুনিয়াতেও কোনো ভয় নাই, পরকালেও কোনো ভয় নাই। এবার আমরা রসুলে পাক রহমাতুল্লিল আলামিন আল্লাহর ওলিদের সম্পর্কে কি বলে এটা আমরা একটু জানতে চাই কি চাই না? বলুন চাই কি চাই না? সিয়াসিত্তার ছয়টা হাদিসের কিতাব, ছয়টা হাদিসের ভিতর থেকে একটা সহিহ হাদিসের কিতাবের নাম হচ্ছে সুনানে আবু দাউদ শরীফ। এই সুনানে আবু দাউদ শরীফের একদম সহিহ হাদিস তিন হাজার পাঁচশত সাতাইশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যেই সাহাবীকে দেইকা শয়তান অন্য পথে চলে যাইত। জবান খুলে বলেন আল্লাহু আকবার। সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মদিনার কামলেওয়ালা নবীজির হাদিসে মোবারক আল্লাহর ওলিদের সম্পর্কে হাদিসে মোবারক বর্ণনা করতেছেন। আবু দাউদ শরীফের তিন হাজার পাঁচশত সাতাইশ নম্বর হাদিস। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি হযরত উমর ফারুক মদিনার কামলেওয়ালা নবীজিকে বলতে শুনেছি, ইন্না মিন ইবাদাল্লাহি লা উনাসান, কাল কিয়ামতের ময়দানে আমার নবীজির এমন কিছু উম্মত হবে, উম্মতগুলা হবে মানুষের ভিতরে মা হুম বি আম্বিয়া ওয়ালা শুহাদা, এই উম্মতেরা নবীও হবে না আবার শহীদও হবে না। ইয়াগবিতুহুমুল আম্বিয়াউ ওয়াশ শুহাদাউ ইয়াউমাল কিয়ামাতি মাকানিহিম মিনাল্লাহ। কিন্তু রসুলে পাক ডাক দিয়া বলে, কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের মর্যাদা দেইকা আগের জামানার অনেক নবী, আগের জামানার অনেক শহীদ তারা আফসোস করতে থাকবে। জবান খুলে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা আবার কোন কথা শুনাইলেন? কাল কিয়ামতের ময়দানে আপনার কিছু উম্মত থাকবে, এরা নবীও হবে না, শহীদও হবে না। আবার এদের মর্যাদা দেইকা, এদের সম্মান দেইকা আগের জামানার অনেক নবী, অনেক শহীদ তারা আফসোস করতে থাকবে। তুখবিরুনা মানহুম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তারা কারা যাদের সম্মান দেইকা কিয়ামতের ময়দানে অনেক নবীরা আফসোস করতে থাকবে? আমার নবী ডাক দিয়ে বলেন, তাহাব্বু বিরুহিল্লাহ, তারা এমন একটা জাতি যারা মানুষকে ভালোবাসবে রুহানি কারণে, আধ্যাত্মিক কারণে মানুষকে মহব্বত করবে এবং তাদের ভিতরে সম্পদের কোনো আকাঙ্ক্ষা থাকবে না, সম্পদের কোনো লেনদেন থাকবে না, তাদের ভিতরে আত্মীয়তার কোনো বন্ধন থাকবে না। একমাত্র রুহানি কারণে, আধ্যাত্মিক কারণে সেই সকল জাতিরা এক জাতি আরেক জাতিকে ভালোবাসবে। আমার নবীজি ডাক দিয়ে বলেন, ফা ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, ইন্না উজুহাকুম লানুরুন, কাল কিয়ামতের ময়দানে ওই সকল ব্যক্তিদের চেহারা হবে নূরের চেহারা। আল্লাহু আকবার বলেন। এরপরে আমার নবীজি বলেন, ওয়া ইন্নাকুম আলা নূরিন, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক ওই সকল ব্যক্তিদেরকে নূরের মিম্বরের উপরে দাঁড় করায়া দিবেন। জবান খুলে আল্লাহু আকবার। এরপরে আমার নবীজি বলেন, শোনো, কাল কিয়ামতের ময়দানে আমার কিছু উম্মত হবে, এরা নবীও হবে না, শহীদও হবে না, কিন্তু এদের মর্যাদা দেইকা অনেক নবীরা, অনেক শহীদরা আফসোস করতে থাকবে। এদের চেহারা হবে নূরের চেহারা, এদের জন্য আমার আল্লাহ পাক নূরের মিম্বর বানাবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু ভালো কইরা বইলা দেন এরা কারা? আমার নবীজি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করলেন, ওয়াকরা হাদিহিল আয়াতা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার নবীজি রহমাতুল লিল আলামিন কোরআনুল কারীমের সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত তেলাওয়াত করে উম্মতদেরকে ক্লিয়ার করে দিলেন, সাহাবায়ে কেরামদেরকে ক্লিয়ার করে দিলেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতের ভিতরে যে সকল ব্যক্তিরা আল্লাহর ওলি হবে, এই সকল ব্যক্তিদেরকে কাল কিয়ামতের ময়দানে নূরের চেহারা দান করা হবে, নূরের মেম্বার দান করা হবে। কাল কিয়ামতের ময়দানে এদের কোনো ভয় থাকবে না, এদের কোনো চিন্তা থাকবে না। ঘোষণা দিয়েছেন রহমাতুল্লিল, বলেন রহমাতুল্লিল। তো আল্লাহ বলে ভয় নাই, রসুল বলে ভয় নাই, মোল্লা বলে ভয় আছে। এবার আল্লাহ আর মোল্লা ঝগড়া লাগছে, আমরা কি আল্লাহর পক্ষে না মোল্লার পক্ষে? কথা বলেন, আল্লাহর পক্ষে না মোল্লার পক্ষে?
এবার সেই অলির দরবার আমাদের কেন দরকার, এই সম্পর্কে একটু কথা বলেই আমি ছোট্ট মানুষ, আর বেশি সময় আপনাদেরকে নষ্ট করব না। আপনারা কি সংক্ষিপ্ত কথাটা বুঝতে রাজি আছেন? কথা বলেন, শুনতে রাজি আছেন? আল্লাহর অলির দরবার আমার কেন দরকার, আপনার কেন দরকার, একটু বোঝার একটু শোনার দরকার আছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা, তিনটা টার্মে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। অলির দরবার আমার কেন দরকার, আপনার কেন দরকার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু তৈরি করেছেন সব কিছুর ভিতরে সবচাইতে সুন্দর চেহারা মানুষকে দান করেছেন। আরো আসতে বলেন, জবান খুলে বলেন। এক নম্বর কথা, সবচাইতে সুন্দর চেহারা মানুষকে দান করেছেন। দুই নম্বর কথা, আমার আল্লাহ পাক যা কিছু তৈরি করেছেন সব কিছুর ভিতরে সবচাইতে বেশি দাম আমার আল্লাহ পাক মানুষকে দান করছেন। এই মানুষেরা মনে করে স্বর্ণের অনেক দাম, মানুষেরা মনে করে রূপার অনেক দাম, মানুষেরা মনে করে বিল্ডিংয়ের অনেক দাম। কিন্তু আপনারা কি জানেন, মানুষ যদি স্বর্ণ ব্যবহার না করত স্বর্ণের দাম কমে যাইত। মানুষ যদি রূপা ব্যবহার না করত রূপার দাম কাঁচামরিচের চাইতে কম হইত। মানুষ যদি বিল্ডিংটার ভিতরে না ঘুমাইতো তাহলে এই বিল্ডিংটা এক মাসের ভিতরে জাহান্নামের কারখানা হইতো। কথা বলুন ঠিক কিনা? সব কিছুর দাম বাড়াইছেন আমার আল্লাহ পাক মানুষের কারণে। তিন নাম্বার কথা, আমার আল্লাহ পাক যা কিছু বানাইছেন সব কিছুর ভিতরে সবচাইতে বেশি শক্তি দিয়েছেন মানুষের মধ্যে। আল্লাহ আকবার বলেন। কেমন শক্তি দিয়েছেন? ইমামে আজম আবু হানিফা বলেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফিল মানামি মিআতা মাররা। আমি ইমামে আজম আবু হানিফা আমার ভিতরের শক্তিগুলাকে কাজে লাগায়া আল্লাহকে একশো বার দেখছি। আল্লাহু আকবার বলেন না? তো মানুষের ভিতরে এত শক্তি আছে, এরা যদি এগুলাকে কাজে লাগায়, এই মানুষেরা স্বপ্নে আল্লাহকে দেখতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? অনেকগুলা শক্তি দিয়েছেন, আমি তিনটা শক্তির কথা বলবো, তাহলেই বুঝতে পারবেন আল্লাহর ওলির দরবার আপনার কেন দরকার, আমার কেন দরকার। নাম্বার এক, আমার আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে শরীরের একটা শক্তি দিছেন। নাম্বার দুই, প্রত্যেকটা মানুষকে মাথার আরেকটা শক্তি দিছেন। নাম্বার তিন, আমার আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে অন্তরের আরেকটা শক্তি দিছেন। কথা বলুন ঠিক কিনা?
মাথার শক্তির একটা, শরীরের শক্তির একটা লিমিট আছে। আপনি শরীর দিয়া ষাট কেজি তুলতে পারবেন, আশি কেজি তুলতে পারবেন, একশো কেজি তুলতে পারবেন, কিন্তু আমার মনে হয় আপনি যত বড়ই বেড়ার ঘরে চাক্কা, লাল পাহাড় কালো পাহাড়, যত বড়ই পালোয়ান হন, আপনি আপনার শরীরের শক্তি দিয়া একশো কেজির উপরে আর তুলতে পারবেন না। শরীরের শক্তি শেষ, মাথার শক্তির কাছে চলে আসেন। বর্তমানে আপনার আমার এলাকায় মাটি তোলার জন্য, মাটি কাটার জন্য বেকু মেশিন আছে না নাই? আপনি শরীর দিয়া একশো কেজির উপরে তুলতে পারেন না, কিন্তু বেকু মেশিন এক টান মাইরা একশো কেজির উপরে তুলতে পারে কি পারে না? এই বেকু মেশিনের শক্তি হচ্ছে মাথার শক্তি। এর দ্বারা বোঝা যায় শরীরের শক্তির চাইতে মাথার শক্তি বেশি। দিয়েছেন কে? আরেকটা উদাহরণ দেই, তাহলেই বুঝতে পারবেন। আপনি শরীর দিয়া, শরীরের শক্তি দিয়া হাইটা হাইটা মক্কা মদিনায় গেলে ছয় মাস সময় লাগবো। এবার বিজ্ঞানীরা মাথা কাজে লাগাইছে, বিমান তৈরি করছে, ছয় মাস লাগে না, ছয় ঘন্টাতেই মক্কা মদিনায় যাওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? তো মাথার শক্তি শরীরে চাইতে কম না বেশি? এবার শরীরের শক্তি ওলা পালোয়ানদেরকে একদিকে রাখেন, মাথার শক্তি ওলা বিজ্ঞানীদেরকে আরেক দিকে রাখেন, আর বলেন রানী বিলকিসের একটা সিংহাসন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই যে রানী বিলকিসের সিংহাসনের ঘটনা পীর সাহেবরার বানানো ঘটনা নয়। পবিত্র কুরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা, একটা সূরার নাম হচ্ছে সূরা নমল, সাতত্রিশ নম্বর, আটত্রিশ নম্বর, উনচল্লিশ নম্বর, চল্লিশ নম্বর। এই আয়াতগুলার ভিতরে আমার আল্লাহ পাক রানী বিলকিসের ঘটনা, সিংহাসনের ঘটনা বর্ণনা করেছেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। সুলাইমান নবী ডাক দিয়া বলেন, আমার দরবার হচ্ছে সুলাইমান নবীর দরবার আড়াই হাজার মাইল দূরে, আরেকটা দরবার হচ্ছে রানী বিলকিসের দরবার। সেই রানী বিলকিসের দরবারে একটা বড় সিংহাসন আছে, সেই সিংহাসনটা এনে দেওয়া লাগবে আমার দরবারে। কয় সময় কতটুকু? বলে চোখের পলক পড়ার আগে। জবান খুলে বলুন মারহাবা। সুলাইমান নবীর দরবার থেকে আড়াই হাজার মাইল দূরে আরেকটা দরবার, রানী বিলকিসের দরবার। সেখানে একটা সিংহাসন আছে, আশি হাত লম্বা, চল্লিশ হাত চওড়া। এই সিংহাসনটা আড়াই হাজার মাইল দূর থেকে এনে দেওয়া লাগবে। কতটুকু সময়? চোখের পলক পড়ার আগে। আল্লাহু আকবার।
এবার বলেন, চোখের পলক পড়ার আগে আড়াই হাজার মাইল দূর থেকে এত বড় সিংহাসনটা শরীরের শক্তিওয়ালা কি পারবো আইনা দিত? মাথার শক্তিওয়ালা পারবো আইনা দিত না। সুলাইমান নবী বলে শরীরের শক্তিওয়ালা ফেল, মাথার শক্তিওয়ালা ফেল, কিন্তু একজন পাশ করছিল, তার নাম হচ্ছে আসেফ ইবনে বরকিয়া। আর সেই আসেফ ইবনে বরকিয়া ছিল আল্লাহর একজন ওলি। জবান করে আল্লাহু আকবার। কোরআনুল কারীম ডাক দিয়ে বলে, সুলাইমান নবী বলেন, আন আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তরফুকা। সেই আল্লাহর ওলি আসেফ ইবনে বরকিয়া চোখের পলক পড়ার আগে আড়াই হাজার মাইল দূর থেকে এত বড় সিংহাসনটা আমি সুলাইমান নবীর দরবারে উপস্থিত কইরা দেখাইয়া দিছে। জবান খুলে বলুন মারহাবা। তো কোরআন শরীফ বলে আল্লাহর ওলির কোনো পাওয়ার নাই, কথা বলুন ঠিক কিনা? কোরআন কি কয়? যারা আল্লাহর ওলি হয় তারা চোখের পলক পড়ার আগে সিংহাসন আনতে পারে কি পারে না? তো কোরআন বলে পাওয়ার আছে না নাই? আর মোল্লা বলে কথা বলেন নাই। এবার আসুন, সেই আল্লাহর ওলি আসেফ ইবনে বরকিয়াকে পাওয়ার দিয়েছেন কে? পাওয়ার দিয়েছেন আল্লাহ। জ্বলবে কিছু মোল্লা। হাসান আমিসা শাহজালালকে পাওয়ার দিয়েছেন আল্লাহ, জ্বলবে কিছু মোল্লা। শাহপরানকে পাওয়ার দিয়েছেন আল্লাহ, জ্বলবে কিছু মোল্লা। বড় পীরকে পাওয়ার দিয়েছেন আল্লাহ, জ্বলবে কিছু মোল্লা। ওদের কাজ হচ্ছে জ্বলা, আমাদের কাজ হচ্ছে বলা। কথা বলুন ঠিক কিনা? সেই আল্লাহর ওলি আসেফ ইবনে বরকিয়া চোখের পলক পড়ার আগে সিংহাসনটা নিয়ে আসছেন। কিসের শক্তি দিয়ে আনছেন? শরীরের শক্তি দিয়া না, মাথার শক্তি দিয়া না, কিসের শক্তি? কলবের শক্তি, অন্তরের শক্তি। জবান খুলে আল্লাহু আকবার। এর দ্বারা বোঝা যায় যারা অন্তরের শক্তি অর্জন করে এরা ইচ্ছা করলে একটা জায়নামাজে তিনশো ষাট জন পার হইতে পারে। যারা অন্তরের শক্তি অর্জন করে ভাঙ্গেলবাম, খায়ালবাম, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আগুন জ্বালাই অ্যালবাম, গাড়ি ভাঙ্গেলবাম, এগুলা করা লাগে না। এদের দুইটা হাত কানের ভিতরে ঢুকতে দেরি হয়, গৌর গোবিন্দের বিল্ডিং ভাঙতে দেরি হয় না।
যারা অন্তরের শক্তি অর্জন করে সমস্ত আনা সাগরের পানি বদনার ভিতরে ঢুকাইতে পারে, যারা অন্তরের শক্তি অর্জন করে এলমে মারফত অর্জন করে এলমে আসরা অর্জন করে, বারো বছর আগে ডুবে যাওয়া নৌকা সাগরের মাঝখানে জামাই সহকারে বউ সহকারে বরযাত্রী সহকারে উঠাইতে পারে। এই সকল আল্লাহর ওলিরা যদি এই সকল কারামত না দেখাইতেন, তাহলে ভারতের জমিনে এক কেরামতে নব্বই থেকে ছিয়ানব্বই লক্ষ হিন্দু মুসলমান হইতো না। কথা বলুন ঠিক কিনা? বলেন পাওয়ার দিয়েছেন কে? বলেন পাওয়ার দিয়েছেন কে? আর জ্বলবে কিছু? জ্বললে কোনো লাভ হবে না। এবার তিনটা শক্তি কেমনে বাড়াইবেন এটা বললেই বুঝতে পারবেন ওলির দরবার কেন দরকার। নাম্বার এক, শরীরের শক্তি কেমনে বাড়াইবেন? শরীরের শক্তি বাড়ানোর জন্য আপনি যতই পড়াশোনা করেন, হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম, লাভ হবে না। শরীরের শক্তি বাড়ানোর জন্য ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে কানা বগির চা, যতই পড়েন লাভ হবে না। শরীরের শক্তি বাড়ানোর জন্য টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার, যতই পড়েন লাভ হবে না। শরীরের শক্তি বাড়ানোর জন্য A square plus two A B plus B square, যতই পড়েন লাভ হবে না। শরীরের শক্তি বাড়ানোর জন্য sec theta by cos theta, sine theta by cosec theta, যতই পড়াশোনা করেন লাভ হবে না। তাহলে শরীরের শক্তি কেমনে বাড়বে? শরীরের শক্তি বাড়ানোর জন্য তিন বেলা আবরা জাবরা লাবরা ডাবরের মতো গাবরের মতো রাক্ষসের মতো খাইলে শরীরের শক্তি বাড়বে। কথা বলুন ঠিক কিনা? শরীরের শক্তি বাড়াইলেন, মাথার শক্তি কেমনে বাড়াইবেন? শুধু খাইলেই মাথার শক্তি বাড়বে না, মিল্লি খাইলে লাভ হবে না। মাথার শক্তি বাড়ানোর জন্য বেশি বেশি পড়াশোনা, বেশি বেশি গবেষণা, বেশি বেশি রব্বি জিদনি ইলমা দোয়া করার দরকার আছে না না? আর একটা সিস্টেমে মাথার শক্তি বাড়ে। বাবা যদি জ্ঞানী হয়, মা যদি জ্ঞানী গুণী হয়, তাহলে মাথার শক্তি বাড়ে। তো মাথার শক্তি কেমনে বাড়াইবেন এটা বলে দিলাম। এবার কলবের শক্তি, অন্তরের শক্তি, মনের শক্তি আপনি কেমনে বাড়াইবেন? এই মনের শক্তি বাড়ানোর জন্যই মাওলানা জালালউদ্দিন রুমির মতো, সুবহানাল্লাহ বলেন, আর একটু আওয়াজ খুলে বলেন না মারহাবা। আরে জালালউদ্দিন রুমি সাধারণ কোনো ব্যক্তি নয়। জালালউদ্দিন রুমির জুতা টানার মতো যোগ্যতা বড় বড় সাইকেল হাদিসের নাই, সাইকেল হাদিসের নাই। সে জালালউদ্দিন রুমি এলেমের পাহাড় ছিলেন, কিতাব পড়াইতেছেন, ছাত্ররা সামনে বসে আছেন। শামসুত তাবরিজি হুজুর পাক পাশ দিয়ে যাইতেছেন, বলে হুজুর এগুলা কি? কয় পাগলা তুমি বুঝবা না। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
কাছে আসছেন, হুজুর আমি বুঝ আমি বুঝবো না? না, সবগুলা কিতাব দইরা ডাইরেক্ট কুফের মধ্যে ফালাইয়া দিচ্ছেন। জীবনের সব কিতাব কুফের মধ্যে পইরা গেলে আপনি কি ঠিক থাকতে পারবেন? না। এই পাগলা কি করছো, আমার কিতাবগুলো যে ফালাইয়া দিছ? কই কি হয়েছে, কিতাব দিয়ে কি হইব? কই কিতাব দিয়েই তো আমার সব। কই কিতাব কি ফেরত চাও? ক চাই। ক আমার সাথে চলো। কুফের কাছে গেছে, কিতাব জালালউদ্দিন রুমির হাতের মধ্যে চলে আয়। জবান খুলে বলুন আল্লাহু আকবার। সমস্ত কিতাব চলে আসছে, একটার মধ্যেও পানি লাগে নাই। জবান খুলে বলুন আল্লাহু আকবার। কয় পাগলা এটা কি? পাগলা এটা কি? কয় এইটা তুমি বুঝতাম না। আল্লাহু আকবার বলেন। আগে জিগাইছিলাম এগুলা কি, তুমি কইছো আমি বুঝতাম না, এখন যে এটা করছি এইটা তুমি বুঝবা না। এইটার মালিক হতে গেলে অন্তর থেকে অহংকার বের করতে হয়, এইটার মালিক হতে গেলে হিংসা বের করতে হয়, এইটার মালিক হতে গেলে কলমের ভিতরে জিকির চালু করতে হয়। কথা বলুন ঠিক কিনা? সেই অন্তরের শক্তি বাড়ানোর জন্যই মাওলানা জালালউদ্দিন রুমির মতো এত বড় মাওলানা হওয়ার পরেও শামসুত তাবরিজির মতো একজন ওলি আল্লাহর দরবারে গিয়া বায়াত হওয়া লাগে, মুরিদ হওয়া লাগে, পীর মুরিদি করা লাগে। সেই অন্তরের শক্তি বাড়ানোর জন্যই হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালির মতো এত বড় ইমাম হওয়ার পরেও আবু আলী ফারমুদি তুসির মতো একজন ওলি আল্লাহর দরবারে গিয়া বায়াত হওয়া লাগে, মুরিদ হওয়া লাগে, পীর মুরিদি করা লাগে। সেই অন্তরের শক্তি বাড়ানোর জন্যই ইমামুত তাফসির ফখরুদ্দিন রাজির মতো এত বড় ইমাম হওয়ার পরেও নাজিমুদ্দিন কুবরার মতো একজন ওলি আল্লাহর দরবারে গিয়া বায়াত হওয়া লাগে, মুরিদ হওয়া লাগে। সম্মানিত বাবাজিরা, ইমাম নাজিম ইমাম ইমাম ইবনে সম্মানিত বাবাজিরা, ইমাম ফখরুদ্দিন রাজির মতো, ইমাম জালালউদ্দিন রুমির মতো, ইমাম এই পৃথিবীর জমিনে আবু হানিফার মতো বড় বড় ইমামেরা অন্তর থেকে অসুখ বের করার জন্য, অন্তরকে পরিষ্কার করার জন্য, অন্তর থেকে হিংসা বের করার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য, নামাজের মনোযোগ ঠিক করার জন্য ওলি আল্লাহর দরবারে যাওয়া লাগছে। এখন আমার বাংলাদেশের পণ্ডিতেরা বলতেছে আব্বা আম্মা থাকতে পীর ধরা লাগে না, আব্বা আম্মাই বড় পীর। এই কথা আমার সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো আমাদের কথা হচ্ছে একটাই, ইমাম ফখরুদ্দিন রাজির মতো এত বড় ইমামের যদি পীর লাগে, জালালউদ্দিন রুমির মতো এত বড় ইমামের যদি পীর লাগে, ইমাম গাজ্জালির মতো এত বড় ইমামের যদি পীর লাগে, তোমার মতো সাইকেল হাদিসেরও পীরের দরকার আছে। কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত বাবাজিরা, এত বড় বড় ইমামদের যদি পীরের দরবারে যাইতে হয়, পীরের দরবারে গিয়া, মুর্শিদের দরবারে গিয়া টয়লেট পরিষ্কার করতে হয়, পীরের দরবারে গিয়া জুতা ক্লিন করতে হয়, পীরের দরবারে গিয়া রাখালের বেশ ধরতে হয়, পীরের দরবারে গিয়া ঝাড়ু দিতে হয়, পীরের দরবারে গিয়া অন্তর থেকে অহংকার বের করতে হয়, পীরের দরবারে গিয়া হিংসা পরনিন্দা বের করতে হয়। তাহলে আপনি কেটা, আপনি আর আমি কেটা? আপনিও কেউ না, আমিও কেউ না। আমাদের অবশ্যই অবশ্যই অন্তর থেকে অহংকার বের করার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য, নামাজের মনোযোগ ঠিক করার জন্য, মনের শক্তি বাড়ানোর জন্য শাহজালালের দরবার আপনার দরকার, শাহপরানের দরবার আপনার দরকার, শাহ সুলতানের দরবার আপনার দরকার, বড় পীরের দরবার, বাহাউদ্দিনের দরবার, নাজিমুদ্দিন কুবরার দরবার, মুজাদ্দিদ আল ফেসানির দরবার, খাজা গরিবে নেওয়ার দরবার, হক্কানি ওলি আল্লাহ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, আওয়াল মুহাম্মাদিয়া, সকল হক্কানি ওলি আল্লাহর দরবার আমাদের দরকার আছে না না? আর একটু জবান খুলে বলুন, আছে না না? সেই ওলির দরবারে আসবেন, আর ওলির দরবারে এসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? কথা বলুন, দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কি মারেফত হইতে পারে? বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কি দাইমি নামাজ হইতে পারে? আমি দাইমি নামাজ মানি, তবে মনে রাখবা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া দাইমি নামাজের কোনো লাভ নাই। কথা বলুন ঠিক কিনা? এখন আজে বাজে মারেফত বাহির হয়েছে, উল্টা ফাটা কথা বললেই মারেফত হয়ে যায়। হায় রে মারেফত, তুমি কইলে আমি মারেফত মাইনে নিব না। নামাজের কোনো হাল নাই, যা ইচ্ছা তাই মুখ দিয়ে আসতেছে বলতেছে, এটার নাম হয়ে গেছে মারেফত। শরীয়তের কোনো দার নাই, নামাজের কোনো দার নাই, দরুদের কোনো দার নাই, ওযুর কোনো দার নাই, গুসলের কোনো দার নাই। উল্টা পাল্টা দুইটা কথা কইলাম, এটা মারেফত হয়ে গেল। মারেফত এত সহজ হইলে তোমার পীরে নামাজ পড়তো না বেটা। আমার পীর নামাজ পড়ে আমার নামাজ লাগে না, আমার নামাজ পীরে পড়বো তো পীরের নামাজ কেডা পড়ে? আপন মুর্শিদ কি এই কথা বলেছে? এনায়েতপুরি হুজুর পাক বলেছেন, পীরের রঙ্গে রঙ্গিন হও, পীরের অভ্যাস ধরার চেষ্টা করো। তরিকায় তো সহজ না, উল্টা পাল্টা কথা কইলে মায়ের ফত হয়ে যাইব, মায়ের ফত দুই দিন পরে তুমি ফিরাইতে পারবা না। কথা বলুন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজা রাখবেন। পর্দানিশীন মা বোনেরা, বিশেষ করে মা বোনদেরকে বলতেছি, অনেক গুরু ঠাকুরেরা আপনাদের নামে আপনাদের সাথে মারেফতের কথা বইলা আপনাদের সুযোগ নেয়, সামনে পারে লাথি মারার চেষ্টা করবেন, ডাইরেক্ট লাথি মারবেন। এই সকল গুরু ঠাকুরদেরকে ডাইরেক্ট লাথি মারবেন। মুর্শিদ চান কোনোদিন মারেফতের নামে নোংরামি শিক্ষা দেয় নাই। মারেফতের ওযু, মারেফতের গুসুল, মারেফতের কাবা, তুমি কোন কাবা বোঝাও আমি বুঝি না বেটা নোংরার বাচ্চা।
এগুলাই তরিকতকে নষ্ট করতেছে, কথা বলুন ঠিক কিনা? তওবা করে ছেড়ে দাও, নাহলে দুই দিন পরে আমরা অর্ধ উলঙ্গ করবো তোমাদেরকে। গুরুরা সাবধান হয়ে যাও, তরিকতকে নষ্ট করতে আইসো না। মুজাদ্দিদ আলফে সানি এসেছেন তরিকতের নামে ভণ্ডামিকে দূর করার জন্য, মানুষের অন্তরে আল্লাহ রসুলের প্রেম নসিব করার জন্য, সিল মেরে দেওয়ার জন্য। আর এই তরিকতের নাম দিয়া, গুরুর নাম দিয়া কই এমন কথা যেটা পীরে জানে না, আমার গুরু জানে। আবার গুরু বলছে যে পীরের কমন যাইতো না, যা কিছু হইব তোমার আমার মাঝখানে। এই সকল গুরু ফাইলে ডাইরেক্ট লাত্তি মারবেন, ডাইরেক্ট গরু ফাইলে কি করবেন? লাত্তি মারবেন, যেখানে ইচ্ছা সেখানে যাক। আর কিছু আমাদের তরিকতের ভিতরে মানুষ আছে, কয় গদিন হুজুর বলছে কিছু টাকা দেওয়ার জন্য, একটা বাটপার, সাবধান থাকবেন। জাকেরদের ভিতর থেকে টাকা এনে দরবার শরীফে কোনো খোঁজ খবর নাই, আমরা এদেরকে খুঁজতেছি যে কোন দিন পাওয়া যাইব। জাকেরদের ভিতর থেকে যদি শম্ভুগঞ্জ দরবার শরীফ থেকে টাকা টাকার দরকার হয়, তাহলে যারা যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তারা কি আপনাদেরকে বলবো না? বলবো। আর মা বোনদের কাছে বিশেষ করে তারা যায়, যত দেখবেন বাদ্যেনি কবিরাজ।